black Hole এমন একটা জিনিস যেখানে কোনো কিছু প্রবেশ করলে আর ফিরে আসতে পারে না, এমনকি আলো প্রবেশ করলেও সেখান থেকে আর আলো ফেরত আসে না। কোনো বস্তুতে আলো পড়ার পর প্রতিফলিত হয়ে তা আমাদের চোখে ফিরে আসলেই আমরা সেই বস্তুটাকে দেখতে পাই, কিন্তু black Hole থেকে আলো প্রতিফলিত হয়ে ফিরে আসতে পারে না। যেসব বস্তু থেকে আলো প্রতিফলিত হয় না সেগুলোকে আমরা কালো দেখি, তাই black Hole কালো দেখা যাওয়ার কথা। কিন্তু আপনি যদি গুগলের ব্ল্যাক হোলের ছবি সার্চ করেন তাহলে এরকম কিছু ছবি দেখতে পাবেন। যে বস্তু হতে আলো প্রতিফলিত হতে পারে না তার ছবি আবার তুলল কেমনে? এটা বুঝতে হলে আগে বোঝা প্রয়োজন একটি ব্ল্যাক হোলের চরিত্র। ব্ল্যাক হোলের একটা সীমানা রয়েছে, এই সীমানার মধ্যে কোনো কিছু প্রবেশ করলেই black Hole তা গ্রাস করে ফেলে। এই সীমানাকে বলে ইভেন্ট হরাইজন। এই সীমানার ভিতর কোনো কিছু প্রবেশ করলে তা আর বাইরে আসতে পারে না। গ্র্যাভিটির টানে চুপসে যেতে থাকে, এমনকি আলোও ফিরে আসতে পারে না। কিন্তু এই সীমার বাইরে কোনো কক্ষপথে যদি কোনো কিছু ঘুরতে থাকে তবে সেই বস্তুটা সেই কক্ষপথেই স্টেবল থাকে, যেমনটা সূর্যকে কেন্দ্র করে গ্রহগুলো ঘোরে। এমনইভাবে যদি কোনো আলো ব্ল্যাক হোলে প্রবেশ না করে ব্ল্যাক হোলের চারপাশে কোনো কক্ষপথে ঘুরতে থাকে তবে ব্ল্যাক হোলটি বাহির থেকে দেখতে এমনই লাগবে। বাই।